গ্রামীণ সিমে একটি সুবর্ণ একটি সুযোগ দিয়েছে, যেমনটি হইতেছে খুবই দারুণ একটি অফার দিয়েছে। যেমনটি হইতেছে আজকে যে শুক্রবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং আগামীকাল যে শনিবার আসতেছে শনিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা একদম ফ্রিতে Internet ব্যবহার করতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এটা কিন্তু প্রত্যেকের যে জিপি সিমগুলো আছে সেখানে কিন্তু অবশ্যই কিন্তু এসএমএসগুলো দিয়ে দিয়েছে। অনেকেরই দেখা যাচ্ছে জিপি সিমগুলো আছে তারা কিন্তু খুলে রাখেন, তো খুলে রাখার কারণে কিন্তু আপডেট যে এসএমএসগুলো আছে সেগুলো পান নাই। আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন। দেখেন আমার এখানে কিন্তু একটা এসএমএস তারা কিন্তু সকালবেলা দিয়েছে, আমি যে এসএমএসটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই শুক্র ও শনিবার 9-10 আগস্ট গ্রামীণ ফোন নেটওয়ার্ক internet সবার জন্য ফ্রি, ভোর 6টা সন্ধ্যা 6টা, কোনো প্যাক লাগবে না, ঠিক আছে? কোনো রকম কোনো internet প্যাকেজ কোনো থাকা লাগবে না। আপনাদের শুধুমাত্র যদি সিম থাকে তাহলেই কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে, একদম ফ্রিতে কিন্তু internet ব্যবহার করতে পারবেন। এখানে আপনি ইউটিউব, ফেসবুক যে কোনো কিছুই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে।